হয়তো বিদেশ থেকে অনেক অনেক হালাল পণ্য তাসকিন বা আরো সবাই আমরা কিনে আনে, অনেক মানুষই হয়তো বিদেশ থেকে কিনে আনে হালাল পণ্য, অনেক অনেক দাম দিয়ে কিনে আনে। বাট রিমার্ক এই হালাল পণ্য, এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে। রিমার্ক কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে, দেশের মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক। সেই জন্যই রিমার্ক এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি, সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষস্থানে বসে আছে এখন রিমার্ক, এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। এবং আজ শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই, পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই, তখনও কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই, রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই। আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই, আমি কিন্তু রিমার্কের পণ্য ইউজ করেছি, আমি কিন্তু হারল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি, সুপার। তখনই মনে হয় যে ইয়েস, আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার, আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন।
Director Shakib Khan, executive director Emon ভাই সহ আমাদের সকল তারকাদের ধন্যবাদ সকলকে।